নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ দাস বিশ্বাস চ্যানেলে আপনাদের আবার স্বাগত। আমি উজ্জ্বল রয়েছি আপনাদের সামনে। চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি যে স্থানের ভিডিওটি বানাবো সেটি আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একটি ঐতিহ্যশালী স্থান শান্তিনিকেতন। হ্যাঁ, শান্তিনিকেতন এবং তৎসংলগ্ন বিভিন্ন জায়গা সম্পর্কে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি আশা করছি সবার ভালো লাগবে, অবশ্যই দেখতে থাকুন। আমরা পৌষ মেলা উপলক্ষে শান্তিনিকেতনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সকাল ছটা ট্রেন ধরে এবং শান্তিনিকেতনে আমরা পৌঁছেছি প্রায় সাড়ে আটটা থেকে নটার সময়। আমাদের একটি উদ্দেশ্য ছিল পৌষ মেলা দেখা এবং তৎসংলগ্ন শান্তিনিকেতনের বিভিন্ন ঐতিহ্যশালী স্থান ঘুরে দেখা। সেই উদ্দেশ্যে আমরা আমাদের স্কুলের সব কলিগরা বেরিয়েছিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন আমরা এখন শান্তিনিকেতনের রাস্তা দিয়ে চলেছি। আমাদের প্রধান কেন্দ্র বা আমাদের প্রধান দর্শনীয় যে স্থান যেটা আমরা দেখতে এসেছি শান্তিনিকেতন এবং পৌষ মেলা। আমরা দীর্ঘদিন ধরেই পৌষ মেলা সম্পর্কে শুনে এসেছি, কিন্তু কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি। তাই সবাই মিলে আজকে বেরিয়ে পড়েছি পৌষ মেলা এবং শান্তিনিকেতন দেখার উদ্দেশ্যে। বীরভূম জেলার বোলপুরে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর একটি আশ্রম প্রতিষ্ঠার উদ্দেশ্যেই এই বিশাল একটি ভূখণ্ড ক্রয় করেছিলেন এবং সেটি তার ছেলে রবীন্দ্রনাথের হাত ধরে বিশ্ববিদ্যালয়ের রূপ গ্রহণ করে। যে বিশ্ববিদ্যালয় শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বের কাছে এক আশ্চর্য। অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়ে এলে আপনি এমন একটি প্রকৃতির মধ্যে প্রবেশ করবেন যে প্রকৃতি ঘেরা জায়গায় আপনি নিজেকে সেই প্রকৃতির কোলে ভেসে ওঠা একটি তারার মতো অনুভব করবেন এবং সেই প্রকৃতির কোলে যারা পড়াশোনা করে তারা সত্যিই খুব সৌভাগ্যবান। এখন শান্তিনিকেতন সংলগ্ন একটি ফুলের বাগানের মধ্যে রয়েছি। দেখতেই পাচ্ছেন যেহেতু এখন শীতকাল, তাই রং বেরঙের বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুল দিয়ে এই বাগানটিকে ভরে তোলা হয়েছে। বহু মানুষ এখানে দাঁড়িয়ে ছবি তুলছেন বা এটি দেখে মনের আনন্দ অনুভব করছেন। সেটিও রয়েছে শান্তিনিকেতন সংলগ্ন যে জায়গা সেখানেই। পৌষ মেলা যাওয়ার পূর্বেই আমরা শান্তিনিকেতন ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়েছি। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি আপনাদের সবারই পরিচিত, অর্থাৎ জায়গাটি সম্পর্কে পরিচিত না হলেও যে ছবিটি আপনাদের সামনে তুলে ধরেছি সেটি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের প্রথম পৃষ্ঠায় যে বটবৃক্ষের ছবি রয়েছে সেই বটবৃক্ষ। হ্যাঁ, এই ঐতিহ্যশালী বটবৃক্ষ দেখার জন্য প্রতিদিনই বহু মানুষ এখানে ভিড় জমান এবং তার সামনে দাঁড়িয়ে ছবি তোলেন এবং নিজেকে সেই ইতিহাসের সাক্ষী করে রাখার চেষ্টা করেন। সেই বটবৃক্ষের সামনে আমি এখন দাঁড়িয়ে রয়েছি, যেটি আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের যে সহজপাঠ বই, সেই সহজপাঠ বইয়ের প্রথম পাতায় সেই বটবৃক্ষের ছবি পাবেন। দেখতেই পাচ্ছেন বটবৃক্ষটি কতটা প্রাচীন, কয়েকশো বছর প্রাচীন এই বটবৃক্ষ।
জায়গাটি একটি হেরিটেজ সাইট হিসেবে সবার কাছে পরিচিত এবং সেটি ভারত সরকার দ্বারা সংরক্ষিত করা হয়েছে। আমরা এখন শান্তিনিকেতনের রাস্তা ধরে এগিয়ে চলেছি শান্তিনিকেতনের বিভিন্ন স্থান দেখার উদ্দেশ্যে। আমরা প্রথমেই শান্তিনিকেতনের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসটি ঘুরে দেখছি, তারপরে আমরা পৌষ মেলায় প্রবেশ করব। সেই উদ্দেশ্যে আমরা সবাই মিলে শান্তিনিকেতনের রাস্তা ধরে আস্তে আস্তে হেঁটে চলেছি এবং চারিদিকে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ঘিরে রাখা হয়েছে শান্তিনিকেতনের মেন ক্যাম্পাসকে। কোভিড নাইন্টিনের পর থেকে এই শান্তিনিকেতনের মেন ক্যাম্পাসের ভেতরে সাধারণের প্রবেশ নিষিদ্ধ হলেও বিশেষ কিছু উৎসব বা অনুষ্ঠানের সময় এটি সর্বসাধারণের উদ্দেশ্যে খুলে রাখা হয়। তাছাড়া সারা বছরই এর ভিতরে প্রবেশ করা কারো পক্ষেই সম্ভব হয় না। আমি এখন যে স্থানে দাঁড়িয়ে রয়েছি সেটিও শান্তিনিকেতনের একটি মেন ক্যাম্পাসের মধ্যে অন্যতম একটি ক্যাম্পাস। দেখতেই পাচ্ছেন বহু মানুষ এই পৌষ মেলা উদ্দেশ্যে এবং শান্তিনিকেতন দেখার উদ্দেশ্যে সকাল থেকেই ভিড় জমিয়েছেন। এখন সবে মাত্র সাড়ে নটা থেকে দশটা বাজে, তার মধ্যেই এত মানুষ। যত বেলা বাড়বে তত হাজার হাজার লাখে লাখে মানুষ সারা ভারতবর্ষ তথা বিদেশ থেকেও এই শান্তিনিকেতন এবং পৌষ মেলা দেখার উদ্দেশ্যে আসবেন। যে ঘরের সামনে দাঁড়িয়ে রয়েছি সেটি হলো উপাসনা ঘর বা প্রার্থনা হল। শান্তিনিকেতনের এটি একটি আকর্ষণীয় স্থান। হলটি বিভিন্ন রঙের বেলজিয়াম কাঁচ দিয়ে তৈরি এবং এটি কাঞ্চন মন্দির নামেও পরিচিত। হলটিতে ব্যবহৃত গ্লাস বা কাঁচ থেকে এর নাম এসেছে। প্রতি বুধবার এই হলটিতে প্রার্থনা করা হয় এবং হলের আস্তরণে মোমবাতি জ্বালানো হয়, যা এটিকে ইথারিয়াল এবং অত্যাশ্চর্য দেখায়। শান্তিনিকেতনের এটি একটি দর্শনীয় স্থান। আঠারোশো তেষট্টি সালে ঠাকুরের পিতা এটি নির্মাণ করেছিলেন। এখন আমরা যে স্থানে দাঁড়িয়ে রয়েছি সেটি শান্তিনিকেতনের ক্যাম্পাস সংলগ্ন একটি ঐতিহাসিক মন্দির। এই মন্দিরে এখন সাধারণের প্রবেশ নিষেধ, যেহেতু বিশেষ কিছু সময় ছাড়া সাধারণের এখন পুরো ক্যাম্পাসেই প্রবেশ নিষিদ্ধ, তাই বাইরে থেকেই পুরো বিষয়টি আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন সামনের যে হোর্ডিং বা বোর্ড, তাতে সুন্দরভাবে লেখাই রয়েছে এটি একটি ঐতিহাসিক মন্দির এবং তার সামনের আরেকটি বটবৃক্ষ। এই বটবৃক্ষগুলি দেখলেই আপনি এই শান্তিনিকেতনের যে প্রাচীনত্ব সেটা বুঝতেই পারবেন। আমি একটু আগে যেটি বলছিলাম প্রার্থনা কক্ষ, সেই প্রার্থনা কক্ষের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। সেই প্রার্থনা কক্ষটি বেলজিয়াম কাঁচ দিয়ে তৈরি, অর্থাৎ রং বেরঙের বিভিন্ন ধরনের কাঁচ দিয়ে তৈরি এবং এটি সাধারণত সপ্তাহের নির্দিষ্ট দিনে প্রার্থনা হয় এখানে এবং বহু মানুষ এখানে বা বিশেষ করে ক্যাম্পাসে যারা ছাত্রছাত্রী তারা এখানে প্রার্থনা করতে আসেন।
ঠাকুরের দৃষ্টি এবং আবেগ শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের রূপ দিয়েছিল। তিনি উনিশশো এক সালে ব্রহ্মচারী আশ্রম নামে একটি স্কুল শুরু করেছিলেন। তিনি প্রাচীন গুরুকুল পদ্ধতি অনুসরণ করতে এবং শিক্ষার আর যে প্রসার, সেই প্রসারকে আরও দীর্ঘায়িত করার জন্যই এই গুরুকুল আশ্রম প্রতিষ্ঠিত করেন, যেখানে শিশুদের একটি ভবনের পণ্ডিত দেওয়ালের মধ্যে নয়, বরং উন্মুক্ত প্রকৃতিতে জীবনের জ্ঞান দেওয়াই তার মূল লক্ষ্য ছিল। অর্থাৎ চার দেওয়ালের যে ব্যারিয়ার, সেই বাধাকে অতিক্রম করে শিশুরা তথা যুবকরা যে প্রকৃতির কোলে পড়াশোনা করবেন, সেটিই ছিল তার মূল উদ্দেশ্য। তিনি বিশ্বাস করতেন যে এটি শিক্ষাকে প্রকৃতিতে আরও সামগ্রিক করে তুলবে। আমি এখন যে স্থানে দাঁড়িয়ে রয়েছি সেটি হলো ছাতিমতলা। এটি একটি জনপ্রিয় স্থান যেখানে ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ধ্যান করেছিলেন। তিনি ধ্যান এবং আত্মদর্শনের একজন প্রবক্তা ছিলেন। এখানকার সকল ছাত্রই এই জায়গার সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত, কারণ স্নাতক হওয়ার পর তাদের ছাতিমতলায় পাওয়া সপ্তপর্ণী গাছের একটি শাখা দেওয়া হয়। এটি একটি অত্যন্ত শান্তিপূর্ণ জায়গা যা আধুনিক জীবনের ইঁদুর দৌড় থেকে ক্লান্ত লোকদের শান্ত করতে সাহায্য করে। প্রার্থনা হলের কাছাকাছি অবস্থিত এই স্থানটিকে পবিত্র বলে মনে করা হয়। দেখতেই পাচ্ছেন আমি এখন ছাতিমতলার একদম সামনে দাঁড়িয়ে রয়েছি এবং সামনেই যে ছাতিমতলা, সেই ছাতিমতলাটা আপনারা দেখতেই পাচ্ছেন এবং সামনের যে হোর্ডিং, সেই হোর্ডিংটিও আপনাদের সামনেই রয়েছে। এই ছাতিমতলাটি দেবেন্দ্রনাথ ঠাকুরের ধ্যানের জায়গা ছিল এবং এটি এখনও সবার কাছে একটি ঐতিহ্যশালী স্থান, কারণ এখানে স্নাতক হওয়ার পর এখানকার বটবৃক্ষের একটি পাতা বা এখানকার ছাতিম বৃক্ষের একটি পাতা আপনাদের সকল স্নাতক ছাত্রছাত্রীদের দেওয়া হয় তাদের স্মৃতির উদ্দেশ্যে। এই ছাতিমতলাতেই বহু স্মৃতি জড়িয়ে রয়েছে দেবেন্দ্রনাথ ঠাকুর এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে এবং এটি একটি হেরিটেজ জায়গা। শান্তিনিকেতনের অন্যতম হেরিটেজ জায়গার মধ্যে এই ছাতিমতলাও হলো অন্যতম একটি হেরিটেজ স্থান, যেটি চারিদিকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। একটিও গাছপালা ধ্বংস না করে এত সুন্দরভাবে একটি জায়গাকে এখনও ধরে রাখা হয়েছে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রবীন্দ্র ভবনের সামনে। এটি শান্তিনিকেতনের অন্যতম মূল কেন্দ্র। এই রবীন্দ্র ভবন এই স্থানটি বা এই ক্যাম্পাসটি রবীন্দ্রনাথের মৃত্যুর কয়েক বছর আগে গড়ে তোলা হয়েছিল। এই রবীন্দ্র ভবনই হলো শান্তিনিকেতনের প্রধান ক্যাম্পাসের মধ্যে অন্যতম একটি ক্যাম্পাস। এখানে রয়েছে বাচ্চাদের বা এখানকার ছাত্রছাত্রীদের বিভিন্ন সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে, জিম ঘর, তার পাশাপাশি এখানে লাইব্রেরি রয়েছে এবং তার সাথেই রয়েছে আরও বিভিন্ন কেন্দ্র, যে কেন্দ্রের মধ্যে ছাত্ররা এসে অনায়াসেই বিচরণ করতে পারেন এবং তারা পড়াশোনার পাশাপাশি এই স্থানে এসে তাদের আনন্দ বিনোদনের অন্যতম একটি কেন্দ্র হিসেবেও এটা ব্যবহার করতে পারেন।
কিন্তু দুঃখের বিষয় হলো সাধারণ মানুষের জন্য এই সংরক্ষিত এলাকা এখন বন্ধ, অর্থাৎ এর মেন ক্যাম্পাসে ঢুকে আপনারা পুরো ক্যাম্পাসটি দেখার অনুমতি আপনারা এখানে পাবেন না। বিশেষ কোনো পার্বণ বা বিশেষ কোনো টাইম ছাড়া পুরো ক্যাম্পাসটি সারা বছর এখন বন্ধ। আমরা এখন যে স্থানে যাচ্ছি তা শান্তিনিকেতনের অপর আরেকটি সুন্দর ক্যাম্পাস। দেখতেই পাচ্ছেন এই ক্যাম্পাসটি কাঁটাতারের বেড়া দিয়ে উঁচুভাবে কীভাবে সংরক্ষিত করে রাখা হয়েছে, অর্থাৎ এই ক্যাম্পাসটিকে সংরক্ষণ করার জন্য বা বাঁচিয়ে রাখার জন্য সব রকম ব্যবস্থা এখানে নেওয়া হয়েছে। আমরা এখন যে স্থানটি দেখতে যাব সেটি হলো নাট্যঘর, অর্থাৎ এই নাট্যঘরটি শান্তিনিকেতনের অন্যতম আরেকটি সেরা জায়গা। এই নাট্যঘরের মধ্যেই বিভিন্ন নাটক মঞ্চস্থ করা হয়, বিভিন্ন রিহার্সালের কাজ হয়, তার পাশাপাশি এখানে নাটকের বিভিন্ন অভিনয় ছাত্রছাত্রীদের শেখানো হয়। এক কথায় এখানে তাদের অভিনয়কে সুন্দরভাবে গড়ে তোলা বা তুলে ধরার একটি মূল জায়গা। এই নাট্যঘরটিও একটি ঐতিহ্যশালী জায়গা শান্তিনিকেতনের। এই নাট্যঘরের উপরেই বহু মানুষের যে স্মৃতি, সেই স্মৃতি জড়িয়ে রয়েছে। বিশেষ করে এই ক্যাম্পাসের যারা ছাত্রছাত্রী, তারা এই তাদের এই চার থেকে পাঁচ বছরের যে ছাত্রজীবন, তার মধ্যে কোনো না কোনো সময় নাট্যঘরে তারা অতিবাহিত করেন। তারা নাটক মঞ্চস্থ করেন কিংবা এই নাটক দেখার জন্য অবশ্যই নাট্যঘরে তারা কোনো না কোনো সময় এসে নিজের সময় অতিবাহিত করে থাকেন। যে স্থানে দাঁড়িয়ে রয়েছি সেটি হলো মালঞ্চ। দেখতেই পাচ্ছেন মালঞ্চ হলো অন্যতম আর একটি হেরিটেজ জায়গা শান্তিনিকেতনের। অর্থাৎ পুরো শান্তিনিকেতনের ক্যাম্পাস ঘুরতে আপনার পুরো দিনের মধ্যেও আপনি শেষ করতে পারবেন না। আপনার দু তিন দিন হাতে সময় নিয়ে পুরো শান্তিনিকেতনের ক্যাম্পাস ঘুরতে হবে। আমরা যেহেতু বাইরের জায়গাগুলি শুধু দেখতে পাচ্ছি, তাই হয়তো আমাদের একটা দিনেই আমরা কমপ্লিট করে নেব, কিন্তু যারা ভেতরের যে জায়গা সেই জায়গাগুলি ঘুরে দেখতে চান তার জন্য তাদের বিশেষ পারমিশন নিতে হয়। সেই জায়গা ঘুরতে গেলে আপনাদের দুই থেকে তিন দিন এখানে থাকতে হবে। আমি এখন যে জায়গায় রয়েছি সেটি হলো ঐতিহাসিক কলা ভবন। হ্যাঁ, এই কলা ভবনেই ছাত্রছাত্রীদের বিভিন্ন হাতের কাজ শেখানো হয়। সামনের যে মূর্তিটি, সেই মূর্তিটিও দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীদের নিজের হাতেই গড়ে তোলা। এই কলা ভবনেও ছাত্রছাত্রীরা নিজের যে নৈপুণ্য, সেই নৈপুণ্য তুলে ধরেন এবং তাদের যে ক্রিয়েটিভিটি, এই ক্রিয়েটিভিটিটি তারা পুরোটাই এই শান্তিনিকেতনের এই ক্যাম্পাসে এসে দেখানোর সুযোগ পান। অর্থাৎ শান্তিনিকেতনে শুধু যে আপনার বই খাতা পড়াশোনা বা বই খাতা নিয়ে পড়াশোনা বা সিলেবাসের মধ্যে থেকেই পড়াশোনা করতে হয় তা নয়, তার পাশাপাশি তাদের যে আনুষঙ্গিক যে তাদের ট্যালেন্ট, সেই ট্যালেন্টটি দেখানোর পুরো সুযোগ তারা এখানে পেয়ে থাকেন।
এই ছোট্ট ভিডিওর মধ্যে এই পুরো শান্তিনিকেতনকে তুলে ধরা একেবারেই অসম্ভব, কারণ এত বড় একটি ক্যাম্পাস এবং তার ভিতরের যে সুন্দর সুন্দর যে জায়গাগুলি, সেই জায়গাগুলি ছোট্ট একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। কিন্তু চেষ্টা করলাম অনেক কিছুই আপনাদের সামনে তুলে ধরার, মেন মেন যে ক্যাম্পাস সেই ক্যাম্পাসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভবিষ্যতে যদি এই ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করা যায় বা অনুমতি পাওয়া যায়, তাহলে ভেতরের যে সুন্দর জায়গাগুলি সেই জায়গাগুলি আপনাদের তুলে ধরার। কিন্তু এখন যে ভিডিওটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম সেটি আপনাদের অবশ্যই আশা করি ভালো লাগবে। সবাই ভিডিওটি দেখবেন এবং আশা করি শান্তিনিকেতনের যাদের কাছে এখন অচেনা তারা অনেকটি বা অনেক বিষয়গুলি এখানে জানতে পারবেন। এখন আমি যে জায়গায় দাঁড়িয়েছি সেটি আছে সঙ্গীত ভবন। এই সঙ্গীত ভবনে ছাত্রছাত্রীরা গান বাজনা নিয়ে পড়াশোনা করেন যারা, তারা এখানে পড়াশোনা করে থাকেন। অর্থাৎ সঙ্গীত, কলা, নাটক, তার পাশাপাশি সাধারণ স্নাতক সব বিষয় নিয়েই আপনারা এখানে পড়াশোনা করতে পারেন। সেই জন্যই এত অভিনবত্বের জন্য শুধু যে আমাদের দেশের মধ্যে নয়, বিদেশি অনেক ছাত্রছাত্রীরাও এখানে এসে পড়াশোনা করে। নিকেতন সম্পর্কে আমার এই ছোট্ট প্রতিবেদনটি আজকে এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ তাদের কাছে রইল। আশা করছি ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও বা অজানা অচেনা কোনো জায়গা নিয়ে আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।